মা বলতেন, কর্মফল ভুগতেই হবে, কর্ম হতেই সুখ দুঃখ সব। সংসারে দুঃখ সকলকেই পেতে হবে, ভগবানকে ডাকলেও। দুঃখ তো ভগবানের দয়ার দান। এক ভক্তের দুঃখ ভারাক্রান্ত মুখ দেখে মা বলেছিলেন, সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমায় দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখ কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করেছে তোমার পিতা মাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না। মার উপদেশ শুধু তত্ত্বকথা, কথার কথা ছিল না। যারা মার নিজের মুখে কথাগুলি শোনার সুযোগ পেয়েছিলেন, তাদের জীবনে ওইসব কথা আশা, ভরসা, সান্ত্বনার মতো ছিল। একটি ঘটনা আশ্চর্যজনক ও মর্মস্পর্শী। মার বিশেষ স্নেহভাজন সন্তান চন্দ্রমোহন দত্তের বাবার ক্যান্সার হয়েছিল। শ্রীমার নির্দেশে তিনি তার বাবাকে কলকাতায় নিজের বাড়িতে এনে চিকিৎসার ব্যবস্থা করেন। শরৎ মহারাজের উদ্যোগে কলকাতায় বড় ডাক্তার চিকিৎসা করেন। চন্দ্রমোহন বাবুর বাবার মৃত্যু সংবাদ পেয়ে মা লেখেন, তোমার পত্রে তোমার পিতার মৃত্যু সংবাদ শুনিয়া সুখী হইলাম, কারণ বৃদ্ধ বয়সে তোমার পিতা তোমাদের সকলকে রাখিয়া গঙ্গা লাভ করিয়াছেন। কোনো পুত্রকে তার পিতার মৃত্যু সংবাদ পেয়ে সুখী হয়েছি লেখা অস্বাভাবিক ঘটনা। যতই বয়স হোক না কেন, যত রোগ যন্ত্রণা ভোগের পরই মৃত্যু হোক না কেন, পিতৃশোকে সাধারণ রীতি হল দুঃখ প্রকাশ করে সমবেদনা জানানো। কিন্তু মা সাধারণ ছিলেন না, তিনি অসাধারণ, অনন্যা ছিলেন। বৃদ্ধ বয়সে পিতার রোগ যন্ত্রণা ও পুত্র পরিবারের সেই যন্ত্রণা অসহায়ের মতো দেখা যে কত কষ্ট ও দুঃখজনক, তা শ্রীমার মাতৃহৃদয় অনুভব করেছিল। সেই করুণ দুঃসহ কষ্টের অবসানে তিনি সুখী হয়েছিলেন। সেই মনের ভাব ব্যক্ত করা শ্রীমার পক্ষেই সম্ভব ছিল। পিতৃবিয়োগ কাতর পুত্র তা উপলব্ধি করেছিলেন। সেই ঘটনার স্মৃতিচারণ করে তিনি বলেছিলেন, বাবার মৃত্যুতে আমি খুব ভেঙে পড়েছিলাম, কিন্তু মায়ের চিঠি পাবার পর আমার সব দুঃখ শোক এক মুহূর্তে কোথায় চলে গেল। Alor Sondhane, গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। ধন্যবাদ।